স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার কনিষ্ঠ পুত্র ছোট ছেলে ওস্তাদ পরশুরাম সিং মুন্ডার ছদল। এখন বর্তমান উনি নিজের রূপরেখা নিয়ে নিজের ছদল নিয়ে আসরে নামে গেছেন। নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। গত রাত্রে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল একুশে মাঘ ছিল বাংলাতে। তো আমাদের প্রোগ্রাম ছিল দিনের বেলা ঝালদা থানার অন্তর্গত কুশি গ্রামে, সেখানে রয়্যাল ছৌ একাডেমির সাথে নাচ শেষ করার পরে রাত্রিতে এখানে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার অন্তর্গত সিন্দ্রি গ্রামে, যেখানে একজন কিংবদন্তি ছৌ শিল্পী, একজন এমন ছৌ শিল্পী ছিলেন, তিনি বহুমুখী প্রতিভাবান, নানা রকমের নাচে তিনি হনুদ থেকে নিয়ে করে বিভিন্ন নাচে উনি পারদর্শী ছিলেন। তিনি আমাদের দেখছেন আমাদের গাড়ি, এদিকে দেখেন, ওস্তাদ চণ্ডীচরণ মাহাতো ছৌ সম্প্রদায়, চণ্ডীচরণ মাহাতো ছৌ সম্প্রদায়ের যে পূর্বজরা ছিলেন তাদের শিক্ষাগুরু ছিলেন স্বর্গীয় ওস্তাদ লাল মাহাতো। তার শ্রীচরণে আমি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। এবং এই রাত্রে একুশ মাঘ চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল স্বর্গীয় লাল মাহাতোর স্মৃতি উদযাপনে স্মৃতি মেলা নাচটা হলো ওস্তাদ স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার কনিষ্ঠ পুত্র ছোট ছেলে ওস্তাদ পরশুরাম সিং মুন্ডার ছদল। এখন বর্তমান উনি নিজের রূপরেখা নিয়ে নিজের ছদল নিয়ে আসরে নামে গেছেন। প্রথম স্টেজ দাদা কবে ছিল এটা? প্রথম প্রথম স্টেজ আমাদের সাথে আমাদেরও সৌভাগ্য যে আমরা দাদার প্রথম স্টেজ করেছি। এটাও একটা স্মৃতি থাকছে যে দাদার দল যখন বার হয়েছে তখন প্রথম স্টেজটা আমরা আমাদের সাথে নাচে। আর এর পূর্বে এই সিন্দ্রিতেই স্বর্গীয় লাল মাহাতোর স্মৃতি উদযাপনে একটা স্মৃতি মেলা হয়েছিল। সেই মেলায় বিভিন্ন ছদলের একটা কম্পিটিশন হয়েছিল। সেই সময় ওস্তাদ আমাদের ঝাড়খণ্ড রাজ্যের এক সুনামধন্য ছৌশিল্পী, আপনাদের আমাদের সকলের সুপরিচিত আন্ডা গ্রাম নিবাসী ওস্তাদ রমেশ সিং মুন্ডার ছ দলে আমি ছোটবেলা থেকেই সেখানে ছিলাম, বা ছোট দলে বেলা থেকেও সেই দলে আমাকে উনি নিজের ছেলের মতো ভালোবাসা দিয়ে ছৌ নাচের অনেক কিছু আমাকে মুখ্য মুখ্য জায়গায় নিয়ে গিয়ে আমাকে ছয়ের কিছু কিছু টিপস দিয়েছিলেন বা শিক্ষা গ্রহণ করার জন্য আমাকে অগ্রসর করেছিলেন। তার মধ্যে ইনার বাবার আমি চরণাশিস মাথায় পেয়েছি, ইনারও পেয়েছি। এবং সেই কম্পিটিশনে দাদা খেয়াল আছে না, কি নাচ করেছিলেন? কৃষ্ণ নাচ করেছিলেন দাদা, এবং আমি কিরাত। তখন কৃষ্ণর মানে দেহত্যাগ নাচটা করেছিল, কৃষ্ণর দেহত্যাগ, কিরাত আর কৃষ্ণর নাচ। তখন আমি অনেক ছোট, দাদা তখন সেরকম বয়স ছিল। আর সেই কম্পিটিশনে পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডা তখন জীবিত ছিলেন, তিনি সেখানের জাজমেন্ট হিসাবে ছিলেন। তো অনেক কিছু কথা আছে, ইনাদের ঘরেও আমি অনেক দাদাদের ঘরেও আমাকে রমেশ কাকু নিয়ে গিয়ে, কারণ ওনাদের সাথে একটা রিলেটিভ পদ্মশ্রী গম্ভীর সিং মুন্ডার সাথে শালা বোনের রিস্তা, তাহলে আমার মামা, তাহলে সেই দিকের থেকে দাদা, তাহলে সেই জায়গাগুলাই আমাকে নিয়ে গিয়ে অনেক আশীর্বাদ আমি পেয়েছি। সেটাও আমি ছ জগতে ছ, এটা আমার সৌভাগ্য। যাই হোক, আজ সেই পদ আশীর্বাদ নিয়ে আমি ছদলকে দাদুর পিরিয়ড, বাবার পিরিয়ড, তারপরে আমাদের পিরিয়ডে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমি সেই সমস্ত গুরুজনদের শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি জানাই এবং শতকোটি প্রণাম জানাচ্ছি। দাদা, আপনার তো ইনাকে তো চিনছেনই, parshuram singh Munda, ইনি প্রথম ছ দল নিয়ে বার হয়েছেন। এবং আপনার পরিচয়টা?
আমার নাম হৃষিকেশ মাহাতো, পরিচালনায়
ওস্তাদ পরশুরাম সিং মুন্ডার পরিচালক ঋষিকেশ মাহাতো।
মাহাতো।
আর আপনার নামটা? আপনার অলংচাঁদ মাহাতোর নাম আপনারা জানবেন। এই স্বর্গীয় লাল মাহাতোর ছ টিমে একজন বিশিষ্ট ছৌ শিল্পী ছিলেন। তো ওটা আমাদের খেয়াল নাই, এটা বাবারা ভালোভাবে জানেন। বাবাও এসেছেন, উনিই বলতেছিলেন যে অলংচাঁদের এটা ছেলে, আমাকে পরিচয় করালেন। তো ওনার ছেলে ইনি হচ্ছেন। আমাদের গ্রামে ছয়ের কিছু আলোচনা হলেই বয়স্ক বয়স্ক লোক যারা আছে তারা এইসব শিল্পীগুলার নাম এখনো করেন।
হুম।
তো সেই আপনার নাম?
উমাচরণ মাহাতো।
উমাচরণ মাহাতো, এই সিন্দ্রি গ্রাম নিবাসী। আর আপনার নামটা?
মুচিরাম কর্মকার, যার ম্যানেজার
মুচিরাম, মুচিরাম
পরশুরাম
হ্যাঁ, বাড়িডি গ্রাম নিবাসী মুচিরাম কর্মকার, তিনিও এই ছ ম্যানেজারের পোস্টিংয়ে আছেন।
কর্মকার।
আর আপনার?
আমার সৃষ্টিধর মাহাতো, ওই লালের দাদা, লালের দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সৃষ্টিধর বাবু আছেন। আর আপনার?
আমার নাম হেসে মাহাতো।
হিকিম, হিকিম বাবু আছেন। আর আপনার নামটা?
তপন মাহাতো,
তপন মাহাতো। আপনারটা বলুন।
দল গোবিন্দ সিংহ।
দল গোবিন্দ সিং। কার্তিক কেন আছে? আর গণেশটা কই রাখ?
ওরা চলে গেল।
কালকে সুন্দর নাচ করেছেন, দাদার শিষ্য হিসাবে বলবো।
এই যে কার্তিক,
আসুন, এই তো কার্তিক না ছিল,
এই কার্তিক নাচেছে, এই যে এই কার্তিক ম্যানেজারটা এই নাচেছে,
বাহ, কি নাম বাবু?
মঙ্গল সিং।
মঙ্গল কর্মকার। খুব ভালো কালকে নাচ দেখেছি, আমি ভিডিও বানাইছি, আপনাদেরকে ভিডিওটাও একটু দিব। যে একটা কত বয়স, তেরো বছর বয়সে কাল যে ধরনের নাচ দেখালেন, বাস্তবিক আমরাকে প্রভাবিত করেছেন। আর গণেশ নাচটা দেখেও আমরাকে খুব ভালো লেগেছে। দাদার অনেকটা নেওয়ার চেষ্টা করেছেন। যেহেতু আমরা যেটা ছজগৎ, সারা ছজগতে জানে যে গণেশ নাচে তিনি সুনাম অর্জন করেছেন, সুবিখ্যাত, যে আসরকে গরম করার বা আসরকে মাত করার বা দর্শককে উৎসাহ দিয়ে দর্শক মানে অটোমেটিকলি হাততালির সাথে সাথে মুখের থেকেও আওয়াজ বার হতে ছিল।
সুবিখ্যাত। ভগবান ভগবান
সেই সময়ে সমকালীন দাদার গণেশ নাচ আমরা দেখেছি, আমরা সেটা ভুলবো না, জীবনের মতো কোনোদিন ভুলবো না দাদাকে।
ওটা কি ভুলা যায় গুরু?
আর একটা জিনিস হইল যে ইনি যে ধরনের শিল্পী এখানে তৈরি করেছেন, আশা করছি যে প্রথম আসরে যখন এতটা করেছেন তারা একদম নিশ্চয়ই আসবেন। ভালো করার জন্যে আমরা সবাই চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন দাদার দলকে বুকিং করার জন্যে। নম্বর বুকিং নম্বর হচ্ছে, তারা আপনারা যদি আগ্রহী থাকেন তো ছদলকে আপনারা বুকিং করতে পারেন। parshuram সিং মুন্ডা নতুন দল নিয়ে আসরে নামছে।
হ্যাঁ, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন।
আর দাদা আসুন, লিডারটাকে একটু আপনাদেরকে দেখাচ্ছি,
আচ্ছা তাহলে আসুন।
সোজা করে ধরে থাক।
যেহেতু কাল আমি চিনেছিল। এই দাদা আছেন এখানে, কি নাম?
বাবু বাবাটা দেখবে, ওইটা ভালো উঠছে না।
সনাতন কালিন্দি। ঢোলের তালিতে ইনি কালকে ছিলেন, আরেকজন ছিলেন, হ্যাঁ, তো এখন যাই হোক আছেন কি নাই, তবে দুজনেই খুব ভালো।
দিবি আছে দিবি রে।
মানে ঢোলের মানে আমরা যে ধরনের একটা দেখলি যে ইনি যদি থাকেন তাহলে আশা করছি যে দল আমাদের parshuram সিং মুন্ডার দল ঋষিকেশ বাবুর পরিচালনায় এবং মুচিরাম কর্মকারের ম্যানেজার হিসাবে দলের এই যে ছদল, এই ছদল আশা করব যে আগে আসছে। আপনারা সবাই অপেক্ষায় থাকুন, বুকিং করুন এবং নাচ দেখুন। নমস্কার।
নমস্কার। নাচ দেখে নাচ দেখে।